সাদা শাপলা আমাদের জাতীয় ফুল, কিন্তু কেন? এ প্রশ্ন নিশ্চয়ই অনেকের মনে উকি দেয়। আসুন উত্তরটা জেনে নিই। সাদা শাপলা হলো বাংলাদেশের জনগণের প্রতীক। এটা বিশ্বাস করা হয় যে শাপলার সাদা রং আত্মাকে পরিশুদ্ধ করে আর পাপড়িগুলোর মতো দেশের মানুষকে একত্রিত করে। তাই শাপলা ফুল অনেক রঙের হলেও কেবল সাদা শাপলা বাংলাদেশের জাতীয় ফুলের মর্যাদা পেয়েছে। বাংলাদেশের পয়সা, টাকা ও দলিলপত্রে জাতীয় ফুল শাপলা বা এর জলছাপ আঁকা থাকে। আরেকটি কারণ হলো বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই সারা দেশেই শাপলা পাওয়া যায়। দেশের আনাচে কানাচে নদী, খাল, বিল, হাওর বাওর ও পুকুর ডোবা ছড়িয়ে আছে, আর এখানে সারা বছর প্রচুর শাপলা ফোটে। সারা বিশ্বে পঞ্চাশ প্রজাতির শাপলা আছে, কিন্তু বাংলাদেশে মাত্র দুই প্রজাতির শাপলা জন্মে, সাদা ও লাল রঙের শাপলা। একটা রক্তকলম প্রজাতির আর অন্যটা হলো শালুক প্রজাতির। শাপলার শেকড় পানির নিচে থাকে আর ফুল ডাঁটা দিয়ে পানির উপর ফুটে থাকে। ফুলগুলো প্রায় পাঁচ থেকে সাত দিন পানির উপরে ভেসে থাকে আর পাতাগুলো দেখতে গোলাকার ও সবুজ রঙের। সবুজ পাতায় সাদা লাল শাপলা দেখতে অপূর্ব লাগে। বাংলাদেশে সারা বছর শাপলা কম বেশি সব জায়গায় হয়, তবে বেশি হয় বর্ষা আর শরৎকালে।